আসসালামু আলাইকুম সবাইকে। এই যে দেখেন আমার পিছনে কয়লা ডিসচার্জিং চলছে, অথচ আমি এই সকাল 9টা বাজে ডিউটি ড্রেস না পরে নর্মাল ড্রেস পরে আছি। তার মানে কি? হ্যাঁ, তার মানে হলো আজকে আমার সাইন আপ, আজকে আমার ঈদের দিন, আজকে আমি জাহাজ থেকে নেমে যাবো। তো এই ভিডিওটা করবো আমার সাইন আপ নিয়ে। আশা করছি পুরো ভিডিওর সাথে থাকবেন।
অস্ট্রেলিয়া থেকে আমরা প্রায় 80,000 টন কার্গো লোড করি। এই কার্গোগুলো নিয়ে আমরা চীনের ডংগুয়াং পোর্টে এসেছি। এই 80,000 টন কার্গো আমরা এখানে ডিসচার্জ করবো। কার্গো বলতে আমি এখানে কয়লাকে বুঝিয়েছি, তবে আমরা এই পোর্ট থেকে নেমে যাব। আমরা আজকে সকাল 9টা বাজে নামবো। আমরা অলরেডি নেমে গেছি। আমরা প্রায় 7 জন সাইন আপ করবো। সো পোর্ট থেকে আমরা গাড়িতে করে চীনের ইমিগ্রেশন অফিসে চলে আসি।
আমরা এখন চীনের ইমিগ্রেশনের সামনে আছি। তো মাত্র ইমিগ্রেশন করলাম, খুবই বাজে অবস্থা চীনে আসলে, এত রুলস রেগুলেশন, অবস্থা খুব খারাপ হয়ে যায়। আমাদের সবগুলা ব্যাগ খুলতে হয়েছে, ব্যাগ সবাই ভালোভাবে সিকিউর করে আনছিল, বাট একে একে সবগুলা ব্যাগ চেক করে সব দেখাইতে হয়েছে। সাইন অন সাইন অফের সময় চীনে আসলে আসলে এই কষ্টটা করতে হয় আমাদেরকে সবসময়। ওদের ইমিগ্রেশনটা খুবই স্ট্রিক্ট আসলে।
শিপ থেকে সাইন আপ করার পর আমরা পোর্ট থেকে 9টা বাজে বেরিয়ে আসি। তারপর আসলে সারাদিন অনেক বেশি ব্যস্ত ছিলাম, আমি অনেকগুলা ক্লিপসে নেওয়ার আসলে সময় পাইনি। আমরা পোর্ট থেকে সরাসরি ইমিগ্রেশন অফিসে চলে আসি। ইমিগ্রেশন শেষ হওয়ার পর আসলে আমরা আমাদের হোটেলে আসি। হোটেলে আসলে কিছুক্ষণ রেস্ট নিয়ে লাঞ্চ করে আবার আমরা যাই হলো ওদের অ্যাম্বাসিতে। আসলে আমরা আমাদের চীনের ভিসার জন্য অ্যাপ্লিকেশন করি। তারপর আসলে সারা রাত কিছুক্ষণ ঘুরলাম, কিছু স্ট্রিট ফুড ট্রাই করলাম। আসলে আমি ম্যাক্সিমাম ফুটেজে নিতে পারিনি, তো আমি চেষ্টা করবো স্ট্রিট ফুড নিয়ে আলাদা একটা ভিডিও করতে। আসলে আমি প্রতিবারে চাই সাইন আপের সময় সুন্দর করে একটা ভিডিও বানাবো, বাট সাইন আপের দিন এত এত ব্যস্ত থাকি, যেহেতু আমার একজন ডেলিভার আসে, তাকে আমার সব কাজ বুঝিয়ে দিতে হয়, তাছাড়া আমার নিজে সব কাজ করতে হয়, সব ডকুমেন্ট নিয়ে আসতে হয়, ওই জন্য আসলে খুবই ব্যস্ত থাকি। ওই জন্য আসলে সাইন আপ ব্লগটা সেভাবে হয় না।
শেষ করছি, দেখাবো অন্য ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।